আজকে রাইতের খাবারে বেগুন রান্ধুমু শুটকি মাছ দিয়ে। এই যে দেখতাছ ছোট সাইজের বেগুনগুলা, যে এই বেগুনগুলা নিয়ে আইছি, ভাবলাম কাইটা নই প্রথমে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অল্প আগে বাজার করবার গেছিলাম 7টা 7টা বাজায়। তো বাজারে থেকে এই যে এক প্রকারের বাগুন আছে যে ছোট সাইজের, ভর্তা খাইয়া ভালো লাগে বাগুনটা, রান্ধে খাইয়া ভালো লাগে, বেশি ভালো লাগে ভর্তা। তো এই বাগুন নিয়ে এলাম অল্প করে, আর টমেটো নিয়ে এলাম। আর এই যে এখানে দেখতাছ শুটকি মাছ, মলা মাছের শুটকি আর এগুলা পুঁটি মাছের শুটকি। এই মাছগুলা আমার মায়ে দিয়া দিছে, কয়দিন আগে যে বাপের বাড়ি গেছিলাম সেসব মা প্যাকিং করে দিয়া দিছিল। তো ভাবলাম যে এই বেগুন দিয়ে টমেটো দিয়ে শুটকি মাছ দিয়ে তরকারি বানাই, আমার কাছে বহুত ভালো লাগে। নাজিয়ার আব্বা খাবো না, ওই জন্যে কম করে কাটছি, 5-6টা বাগুন কাটছি আর একটা টমেটো কাটছি। তো এখন খামু, এখন রাইতে বানাইতেছি, এখন খামু আর কালকে সকালে খামু। সকালে মানে দুপুরের খাবারের সাথে খামু, সকালে তো ভাত খাই না। এখন সবজি কাটে নিছি, এখন ধুয়া নই, তারপরে তরকারি রান্না করা আরম্ভ করে দিম।
বেগুন আর টমেটো প্রথমে ভালো করে ধুয়া নই। আর এই যে শুটকি মাছ দেখতাছ, শুটকি মাছও প্রথমে ঠান্ডা পানি দিয়ে ধুমু, ধোয়ার পরে আবার গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিমু। বেগুন ধোয়া হইয়া গেছে, এখন কাঁচামরিচ কাটমু আর পেঁয়াজ কাটমু, মানে পেঁয়াজ কুচি করুম আর কাঁচামরিচ কুচি করুম, আর ধনিয়া পাতা কুচি করে নিমু আর রসুন কুচি করে নিমু।
এই যে শুটকি মাছ কয়টা গরম পানি দিয়া ভালো করে ধুয়ে নিমু, তার জন্য এই যে গরম পানি দিছি চুলায়, পানি গরম হইছে।
শুটকি মাছ কটা গরম পানিতে দিয়ে দিলাম। এখন শুটকি মাছ কয়টা গরম পানি থেকে উঠাইয়া নিমু।
শুটকি মাছ ধোয়া হইয়া গেছে, এখন আমি তরকারি রান্না করুম।
কড়াই গরম হইছে, এখন মিঠা তেল দিয়া দিমু।
মিঠা তেল গরম হইছে, এখন এনে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়া দিমু। এখন এনে দিয়া দিমু রসুন কুচি। এখন এনে দিয়া দিমু শুটকি মাছ। শুটকি মাছ ভালো করে ভাইজা নিমু। এখন এনে একটা একটা করে মশলা দিয়া দিম। হালদি পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, মরিচ পাউডার আর অল্প একটু লবণ। এখন ভালো করে মিক্স করে নিমু আর অল্প একটু পানি দিমু যাতে মশলাটা জ্বলে না যায়। এখন শুটকি মাছ ভালো করে মশলা লগে কষাই নিমু। ঢাইকা দিয়ে মশলাটা কষাই নিই। শুটকি মাছ কষাইতেছি আর এদিকে ভাতের চাইলও ধুইয়া নিয়ে আইলাম, ভাতও বসিয়ে দিই। এখন দেখে নই শুটকি মাছ কষাই হয়েছে নিহি। মাছ কষাই না হইয়া গেছে। এখন শুটকি মাছ কটা উঠাই নিব। এখন এই ঝুলের মধ্যে দিয়া দিমু টমেটো আর বেগুন। এখন এই ঝুল দিয়ে টমেটো বেগুন ভালো করে কষাই নিব। ঢাকনাটা ঢেকে দেই। এই যে দেখো আমার শুটকি মাছ কষাই নেওয়া হইয়া গেছে। তরকারি কষাই নেওয়া হইতে থাক, মানে বাগুন আর টমেটো কষাই নেওয়া হইতে থাক, আর আমি জাবরা ফালাই দিয়ে হিগে ডাস্টবিন বোঝাই হয়ে গেছে গা, ভাবলাম যে ফালাই দিয়ে হিগে।
বেশি ইয়ে গেলে একদম মানে গুন্ধ হয়ে যায়, দিন কাটতা দিন ফালাই নেয় ভালো হয়, ফালাই দিয়ে হিগা। তো চলো। বাগুন কষাই না হইয়া গেছে, এখন এনে পানি দিয়ে দিব। এখন এই যে শুটকি মাছ কষাইছিলাম, মাছগুলা দিয়ে দিব। ঢাইকা দেই। শুটকি মাছের তরকারি 5 থেকে 6 মিনিট ভালো করে কুক করুম, তারপরে খাবার জন্য একদম রেডি হয়ে যাব। ততক্ষণে তরকারি হইতে থাক, আমি ততক্ষণে বিছনাটা ঝাড়া দিয়ে বিছনা ফালাইয়া রাখি। নাজিয়া অল্প পরে আমার ফুবুহরির ঘরে আছে, ওইখান থেকে আইনে কান্দাকাটি আরম্ভ করবো হুবার নিয়ে গেল। তো আমি বিছনাটা ঠিক করে নাজিয়ারে যাই নিয়ে হিগে।
তো আজকের এই রান্দার ভিডিও বা ব্লগ ভিডিও যেটাই কও না কেন তোমরা, এই ভিডিওটা এনে শেষ দিতেছি। আজকের এই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করে দিও যাতে অন্যজনে দেখবার পারে। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও।